বাসায় যখন আমরা কিছুই খেতে চাইতাম না তখন আমার মা এই রান্নাটা আমাদেরকে করে দিত। একদমই ঝটপট আর ইনস্ট্যান্ট একটা রান্না, খুবই মজা হয় এই রান্নাটা। এই রান্নাটি করতে যা যা লাগবে: এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি। আপনারা চাইলে এগুলি ব্লেন্ড করাটাও ইউজ করতে পারেন, তবে আস্তগুলো ইউজ করলে একটু বেশি ভালো লাগে। আর এখানে গরম মশলা নিয়েছি, কি পরিমাণ নিয়েছি সেটা আমি বলে দিব। প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন চিকেন নিয়েছি আমি। এখানে চিকেনের বুকের মাংস যেটা থাকে হাড় ছাড়া, সেটাকে এরকম ছোট ছোট টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে চিকেনের থাই এবং লেগ পিস এরকমভাবে টুকরো করে নিয়েছি। আপনারা চিকেনের প্রত্যেকটা পিস দিয়েই কিন্তু মিক্সড করে এই রান্নাটা করতে পারেন। আবার কেউ চাইলে আলাদা আলাদা করেও করতে পারেন, অথবা কেউ চাইলে বুকের যে হাড় ছাড়া মাংস আছে সেটি দিয়েও করা যাবে। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করার জন্য এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ জিরা গুঁড়ো দিয়ে একটু সামান্য তেল দিয়ে খুবই ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় কম থাকলে দশ মিনিটের মতো রেখে দিলেও হবে। এবার চুলাতে আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা তেজপাতা, চার টুকরো দারুচিনি এবং পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। এগুলি সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একবার হলেও বাসায় এই রান্নাটা করে দেখবেন, খেতে এত বেশি ভালো লাগে বলার অপেক্ষা রাখে না। এখানে আমি এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। এই রান্নাটা খেতে এতটাই ভালো লাগে, গরম ধোয়া ওঠা ভাতের সাথে বিশেষ করে বেশি ভালো লাগে। বাসায় যখন আমরা কিছুই খেতে চাইতাম না তখন মা এই রান্নাটা ঝটপট করে আমাদেরকে ভাতের সাথে খেতে দিত, এত বেশি ভালো লাগতো। এজন্য আমি আমার বাসায় আমার যখনই কিছু খেতে ইচ্ছে করে না ইনস্ট্যান্ট আমি এই রান্নাটা করে ফেলি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খেতে এতটা মজা, আপনারা একবার করলে বারবারই করতে চাইবেন। আর ইনস্ট্যান্ট কিছু খেতে না চাইলেই মন চাইবে যে এই রান্নাটা করে ফেলি। চিকেনটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। যখন চিকেনের মধ্যে পানি চলে আসবে, চুলার জালটাকে একটু কমিয়ে সময় নিয়ে এই পানি থেকে কিন্তু চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে যদি হাড় ছাড়া চিকেন আমি ইউজ করতাম তাহলে এত টাইম নিয়ে রান্না করতে হতো না। যেহেতু এখানে হাড় সহ আমি চিকেন নিয়েছি তাই এটাকে সেদ্ধ হতে একটু সময় লাগবে। তবে চুলার আঁচটা একদমই লো করে দিয়ে লং টাইম ধরে রান্না করতে যাবে না, তাহলে চিকেনটা একটু হার্ড হয়ে যেতে পারে। সেক্ষেত্রে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে তারপর চিকেনটা রান্না করতে হবে।
যখন চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর আদা কুচি। সবগুলো উপকরণ এই সময়টায় দিতে হবে। আগে যদি এই উপকরণগুলি ব্যবহার করতাম তাহলে কিন্তু এগুলি পড়ে যেত, এজন্য এই সময়টাতে উপকরণগুলো ব্যবহার করতে হবে। এতে করে এগুলি বাকি রান্নার সময় আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে আসবে। আমার আম্মু ঠিক যেভাবে রান্না করতো আমি সেভাবে ট্রাই করেছি, যদিও মায়ের মতো এত বেশি মজা হয় না। আপনারা রান্না করে দেখতে পারেন, আপনাদেরটা হয়তো বা আমার চাইতেও বেশি ভালো লাগবে। এ পর্যায়ে এখানে এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু তেল বেশি ব্যবহার করলে খেতে আরও বেশি ভালো লাগে। আমি যদিও একটু কম তেল ব্যবহার করেছি আর এটা আমি একটু বেশি করেই তৈরি করেছি। আপনারা চাইলে অল্প পরিমাণ মাংস দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। আর একইভাবেই তৈরি করবেন, শুধু মশলার উপকরণ একটু কম বেশি করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। ইনস্ট্যান্ট এই রান্নাটা আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না, অনেক বেশি ভালো লাগবে। খুবই সহজ সহজ কিছু রেসিপি নিয়ে আমার এই চ্যানেলটা সাজিয়েছি। আমার এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে প্লিজ পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।